পথকেই বেছে নিতেন তিনি যে কটি গাড়ি নিয়ে তিনি কক্সবাজারে যেতেন ফেরার সময় তার বহরে আরো চার পাঁচটি গাড়ি বেশি যুক্ত হতো এসব গাড়িতে বদির ইয়াবার চালান নিরাপদে ঢাকায় করিডোর বিষয় নিয়ে ভারত যে ভয়াবহ খেলা খেলিচ্ছে তা আমি গত এপিসোডে কিছু আলোচনা করেছি ভারতীয় স্বর্দের ষড়যন্ত্র যে কত ভয়ঙ্কর তা আরো বিস্তারিত আলাপ করব। আপনারা জানেন যে দুই সালের অক্টোবর থেকে রাখাইন রাজ্যের রাখাইন সম্প্রদায়ের সহায়তায় মায়ানমারের বাহিনী রোহিঙ্গাদের বিরুদ্ধে জাতিগত নিধনের মানবতা বিরোধী অপারেশন চালায় এই জাতিগত নিধনের পেছনের ছিল রাখাইন রাজ্যের বন্দর থেকে শুরু উত্তর রাখাইনের পর্যন্ত মুসলিম ধর্মাবলম্বী রোহিঙ্গাদের বাংলাদেশে বিতাড়িত করা যাতে করিয়া ভারতের কালাদান মাল্টি মডেল ট্রানজিট করিডোরের জন্য জায়গা খালি করা যায় কোথাও কোনো উন্নয়ন প্রকল্প হইলে সেই প্রকল্পের আশেপাশের জায়গার দাম বাড়ে আপনারা জানেন অনেক জমি অধিগ্রহণ করতে হয় সরকারকে এটাও আপনারা জানেন কোথাতে রাস্তা গেলে রেল গেলে জমি অধিগ্রহণ করে সরকার বা ওই কোম্পানি এতে অনেক টাকা দিতে হয় সরকারকে বা ওই কোম্পানিকে যদি একেবারে উচ্ছেদ করে দেওয়া যায় তাহলে ক্ষতিপূরণের টাকা বেঁচা যায় আর কি আর আশেপাশের জমির তো দাম বাড়েই আপনারা জানেন আপনারা পদ্মা ব্রিজের কথাই ধরেন না কেন যাই হোক এই মানবতা বিরোধী অভিযানের ফলে বিশাল সংখ্যক রোহিঙ্গা বাংলাদেশে আসতে বাধ্য হয় এরপর শুরু হয় আর এক নতুন অধ্যায় সালে হাজার সম্প্রদায়ের বাহিনী আরাকান আর্মির সাথে বাহিনীর ব্যাপক যুদ্ধ শুরু হয় এবং এর ফলে সালে সেপ্টেম্বর পর্যন্ত এক লাখের অধিক রোহিঙ্গা আবারও বাংলাদেশে প্রবেশ করে বর্তমানে বাংলাদেশে রোহিঙ্গা শরণার্থীদের সংখ্যা দাঁড়িয়েছে বারো লাখের বেশি আচ্ছা আপনারা কি জানেন যে রোহিঙ্গাদের মায়ানমারের প্রত্যাবাসনের বিষয়ে অতীত আওয়ামী লীগ সরকার কোনো ধরনের বাস্তবিক পদক্ষেপ নেয়নি এর মূল কারণ হইতেছে দিল্লি দাসে হাসিনা সরকার ভারতের স্বার্থ রক্ষা করছে রোহিঙ্গারা ফিরে না আসুক এটাই তো ইন্ডিয়া চায় কারণ রোহিঙ্গাদের তারা যে কালাদান প্রজেক্ট করতেছে সেইখানে তো রোহিঙ্গাদের জমির উপরে সে স্থাপনা করেছে রোহিঙ্গারা ফিরে গেলে সে করবে কি তার প্রজেক্টের জায়গা তো ছেড়ে দিতে হবে দুই সালে খুনি হাসিনার সরকার মায়ানমারের সাথে একটা লোক দেখানো চুক্তি করে যা ছিল বাংলাদেশের স্বার্থ বিরোধী এই চুক্তি আলোচনার টেবিলে মায়ানমারে ওই সময়ে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তদানীতন পররাষ্ট্রমন্ত্রী মাহমুদ আলীকে উদ্দেশ্য করে বলছিল যে আপনি মন্ত্রী হইতে পারেন কিন্তু রাষ্ট্রদূত হিসেবে আমি পেনি পটেন্সিয়ারি দেশের স্বার্থবিরোধী কোনো ধারা থাকলে সেই চুক্তিতে স্বাক্ষর করতে দেব না স্বাক্ষর করতে দেয়নি এরপর কিছুটা ঘষা মাজা করলেও দুর্বলতা কাটানো যায়নি এতে বাংলাদেশের শরণার্থী হিসেবে অবস্থানরত রোহিঙ্গাদের কারা কারা মায়ানমার থেকে আসছে তার ভেরিফিকেশন মায়ানমার সরকারের হাতেই ন্যস্ত হয় এই চুক্তি স্বাক্ষরের পর হাসিনা সরকার কয়েক দফায় আট লক্ষ রোহিঙ্গাদের একটা তালিকা মায়ানমার সরকারকে ভেরিফিকেশনের জন্য দেয় কিন্তু চুক্তিটা সম্পাদনের পরে দীর্ঘ সাত বছর ধরে হাসিনা সরকার একজন রোহিঙ্গার ভেরিফিকেশনও আদায় করতে পারে না আগে বলছি হাসিনা সরকার রোহিঙ্গাদের মায়ানমারের প্রত্যাবর্ষণের বিষয়ে কোন দৃশ্যমান প্রচেষ্টা গ্রহণ করেনি করবেও না শেখ রেহানা বোন হাসিনার উদ্দেশ্যে নাকি বলেছিল যে সে নাকি ষোলো কোটি বাংলাদেশিদের খাওয়াইতেছে ভাত খাওয়াইতেছে সুতরাং কয়েক লাখ রোহিঙ্গাদের খাওয়ানোটা তার জন্য কোনো ব্যাপারই না শুনেন বিশেষ আমার ছোট বোন ও আমাকে বলল যে তুমি ষোলো কোটি মানুষকে ভাত খাওয়াও তুমি কি আর কয়েক লক্ষ লোককে খাওয়া দিতে পারবো না আর কয়েকটা কয়েক লক্ষ লোককে খাবার দিতে পারবে না এটা আমার ছোট বোন রেহার ওরই কথা হাসিনার এই বাগার রম্বরের ফলে আন্তর্জাতিক মহলে ধারণা হয় যে রোহিঙ্গার আর ফিরে যাবে না এবং রোহিঙ্গাদের বাংলাদেশে থাকার ব্যাপারে বাংলাদেশ সরকারের কোনো আপত্তি নাই তারা থেকে যাবে বাংলাদেশে প্রত্যাবর্ষণের বিষয়ে হাসিনা সরকারের এই ভূমিকায় আন্তর্জাতিক এজেন্ডায় রোহিঙ্গা ইস্যুটা ঝরে পড়তে থাকে বাংলাদেশে এ নিয়ে আলোচনা প্রায় বিলীন হয়ে আসে বিষয়টা দেশে বিদেশে প্রায় মৃত অবস্থায় চলে যায় ইতিমধ্যে রোহিঙ্গা শরণার্থী শিবিরকে কেন্দ্র করে গড়ে ওঠে আর এক ভয়ঙ্কর খেলা কি খেলা গড়ে ওঠে এক বিশাল ইয়া বা চোরাচালন বাণিজ্য অনেকের ধারণা এই বাণিজ্য থেকে প্রত্যেক বছরে মোট উপার্জন হয় পাঁচশো মিলিয়ন মার্কিন ডলার এই বাণিজ্যে ঢুকে পড়ে আওয়ামী দুর্বৃত্তরা এর ফলে দেশের যুব সম্প্রদায়ের একটা উল্লেখযোগ্য অংশ মাদকাসক্ত হয়ে পড়ে ইয়াবা সাম্রাজ্যের নেতা হিসেবে উঠে আসে কক্সবাজারের এমপি ইয়াবা বোদির নাম শোনা যায় ওবায়দুল কাদের গাড়িতে ইয়াবা পাঠাইতো বোদি যেন পুলিশ না ধরে আর কি শুনেন এটার একটি রিপোর্ট হয়েছে এদিকে মূল ছিলেন কাদের ক্ষমতায় থাকতে দুই মাসে বদির ওবায়দুল একবার বিভিন্ন প্রোগ্রামের অজুহাতে কক্সবাজারে যেতেন তিনি অনির্ধারিত সফরে তিনি চলে যেতেন টেকনাফেও উঠতেন বদির ডেরায় কক্সবাজার সফরের সময় সড়ক পথকেই বেছে নিতেন তিনি যে কটি গাড়ি নিয়ে তিনি কক্সবাজারে যেতেন ফেরার সময় তার বহরে আরো চার পাঁচটি গাড়ি বেশি যুক্ত হতো এসব গাড়িতে বদির ইয়াবার চালান নিরাপদে ঢাকায় নেওয়া হতো ওবাদুল কাদের প্রায় কিন্তু যাইতো ওইদিকে গাড়ি নিয়ে ইয়াবা বাণিজ্যের টাকা ভাগ শেখ হাসিনার হাত পর্যন্ত পৌঁছাইতো একদিন ভোরে উঠে আমরা হঠাৎ করে আবিষ্কার করি ইয়াবা সাম্রাজ্যের পুলিশের প্রদীপ আর লিয়া কথার হাতে খুন হয় মেজর সিনহা সুতরাং বুঝতেই পারতেছেন হাসিনা ক্ষমতায় থাকলে রোহিঙ্গারা মায়ানমারে তাদের বাপদাতার বিটায় আর কোনোদিন ফিরে যেতে পারতো না পঁয়তাল্লিশ উনসের অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর গত নয় মাসে রোহিঙ্গা সংক্রান্ত কার্যক্রমে মৌলিক পরিবর্তন হয়েছে আপনারাও সেটা লক্ষ্য করছেন কি তিনটা গুরুত্বপূর্ণ পরিবর্তন হয়েছে প্রথমত দায়িত্ব গ্রহণের পরপরই গত সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ অধিবেশনে রোহিঙ্গা প্রসঙ্গটি তুলে আনেন পঁয়তাল্লিশ উনস এবং বিশ্ব সম্প্রদায়কে রোহিঙ্গা বিষয়ে একটা আন্তর্জাতিক সম্মেলন আয়োজন করার আহ্বান জানান জাতিসংঘ এতে তাৎক্ষণিকভাবে সাড়া দেন জাতিসংঘের সকল সদস্য সর্বসম্মতিক্রমে এ বিষয়ে একটা উচ্চ পর্যায়ের আন্তর্জাতিক সম্মেলন আয়োজনের সিদ্ধান্ত নেয় একটা জাতি গোষ্ঠীর বিষয়ে পূর্ণাঙ্গ জাতিসংঘ সম্মেলনের সিদ্ধান্ত অত্যন্ত বিরল একটা ঘটনা প্রেসিডেন্ট এই একটা পদক্ষেপের কারণে গণখুনি হাসিনার হাতে চরম ভাবে অবহেলিত রোহিঙ্গা ইস্যুটা এভাবেই আন্তর্জাতিক এজেন্ডার একেবারে শীর্ষ একটা স্থানে উঠে আসে দ্বিতীয়ত যে বিষয়টা হলো একই সাথে অন্তর্বর্তীকালীন সরকার রোহিঙ্গা সমস্যার প্রকৃত সমাধান যে রোহিঙ্গাদের মায়ানমারে প্রত্যাবর্ষণ বা রিপাট্রিয়েশন সে সম্পর্কে আন্তর্জাতিক ঐক্যমত গঠনেও সক্ষম হয় এর একটা বড় নিদর্শন ছিল গত মার্চে জাতিসংঘ মহাসচিবের পরিষ্কার উচ্চারণ যে প্রত্যাবর্ষণেই রোহিঙ্গা সমস্যার একমাত্র সমাধান তৃতীয় যে বিষয়টা হলো প্রত্যাবর্ষণ যাতে বাস্তবায়িত হয় তার প্রাথমিক পদক্ষেপটাও অন্তর্বর্তীকালীন সরকার গ্রহণ করতে সক্ষম হয়েছে গত এপ্রিল মাসে ব্যাংককে বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে মায়ানমার সরকার সর্বপ্রথম এক লক্ষ আশি হাজার রোহিঙ্গাদের প্রত্যাবর্ষণের যোগ্য বলে ক্লিয়ারেন্স দিছে মায়ানমারের পররাষ্ট্রমন্ত্রী এবং বাংলাদেশের রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ যৌথভাবে ক্লিয়ারেন্সের সিদ্ধান্তটি জানান একই সাথে বাকি রোহিঙ্গাদের ক্লিয়ারেন্স প্রক্রিয়াটা ত্বরান্বিত করার প্রতিশ্রুতি দিল মায়ানমার এটা ছিল একটা অসাধারণ অর্জন এর আগে পর্যন্ত প্রত্যাবর্ষণ ছিল একটা থিওরিটিক্যাল ব্যাপার কাগজে কলমে এই প্রথম একটা বাস্তব সংখ্যা আদায় করতে পারলো বাংলাদেশ যাদেরকে মায়ানমার নিতে রাজি হইল কেউ কেউ প্রশ্ন তুলছে মায়ানমারের এক লক্ষ আশি হাজার রোহিঙ্গার ক্লিয়ারেন্স দিলেও তারা কি পারবে না সেখানে যুদ্ধ চলতেছে কিন্তু বিষয়টা কি একটু কথা সত্য তারা এখন ফিরে যেতে পারবে না আরাকান আর্মি রোহিঙ্গা উদ্দেশিত অঞ্চলগুলো তাদের নিয়ন্ত্রণে রাখলেও এটা আমাদের মনে রাখতে হবে যে একটা অ্যাডমিনিস্ট্রেশন হিসেবে বাংলাদেশ মায়ানমারের মধ্যেকার দুই সালের চুক্তি মানতেও তারা বাধ্য আন্তর্জাতিক আইন তাই বলে আরাকান আর্মিও সেটা জানে জাতিসংঘের মহাসচিব আরাকান আর্মিকে পরিষ্কার জানাই দিচ্ছেন যে তাকে আন্তর্জাতিক আইন মেনে চলতে হবে এ কারণে আরাকান আর্মিও বলেনি বা বলতে পারেনি যে এই এক লক্ষ আশি হাজার রোহিঙ্গা তারা ফেরত নেবে না কারণ সেটা হবে আন্তর্জাতিক আইনের যে যেকোনো নতুন রাষ্ট্র যখন তৈরি হয় বিদ্রোহীরা তারা জাতিসংঘের এই বিষয়টাকে মনে রাখে কারণ জাতিসংঘে তাকে ঢুকতে হবে একসময় সুতরাং আজকে হোক কালকে হোক রোহিঙ্গারা মায়ানমারে ফেরত যাবেনি রোহিঙ্গাদের মায়ানমারের প্রত্যাবর্ষণের খুলে যাবে সেটা কালাদান প্রকল্পের নির্মাণকারী ভারত আগে থেকে ধারণা করতে পারেনি ওদের মাথায় বাস ভেঙে বিধান করার জন্য এর আশেপাশে মুসলিমদের বসতি যাতে না থাকতে পারে সেই লক্ষ্যে জাতিগত নিধনের আয়োজন করে বাংলাদেশে ঢুকায় দেওয়া হয়েছিল বারো লাখ রোহিঙ্গাকে তারা আবার ফিরে আসবে সেটা ভারতের পক্ষে কিছুতেই মেনে নেওয়া সম্ভব না সুতরাং রোহিঙ্গা প্রত্যাবর্ষণের প্রক্রিয়াটা বেস্টে যাওয়ার জন্য অপপ্রচারের উদ্দেশ্যে মাঠে নামালো সে তার এক চন্দন নন্দী এবং তার সাঙ্গ পাঙ্গরা। আমি আগের এপিসোডে বলছি যে এই চন্দন নন্দী বাংলাদেশে ভারতীয় রয়ের সাবেক কর্মকর্তার পুত্র নর্থ ইস্ট নিউজ নামে এক প্রভাগান্ডা পোর্টাল থেকে চন্দন নন্দী এই ইনফরমেশন ক্যাম্পেন শুরু করে পনেরো এপ্রিল সে প্রথম প্রোপাগান্ডা পিস প্রকাশ করে যেখানে সে বলে বাংলাদেশ নাকি মায়ানমারে আমেরিকার পক্ষে প্রক্সি যুদ্ধ করার জন্য রাখাইনে মানবিক সাহায্যের নামে একটা সামরিক করিডোর তৈরি করছে দেখেন রাখাইন রাজ্যের বিষয়ে আমরা এই প্রথম করিডোর সভ্যতা ব্যবহৃত হতে দেখলাম চন্দন নদী লিখলো যে টেকনাফে নাকি এই উদ্দেশ্যে একটা জায়গা নির্বাচন করে এই যুদ্ধের প্রস্তুতি না হইতেছে হ্যাঁ মিস্টার নন্দী টার্গেট করলো হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলকে প্রবল মিথ্যাচারের আশ্রয় নিয়ে এসে বললো তিনি নাকি আমেরিকার নাগরিক এবং আমেরিকার পক্ষে তিনি মানবিক করিডোরের উশিলায় এই প্রক্সি যুদ্ধ অর্গানাইজ করতেছেন রয়ের বাংলাদেশের স্টেশনশিপের পুত্র নন্দী দাবি করলো এই যুদ্ধের উদ্দেশ্য হচ্ছে মায়ানমার থেকে রাখাইন রাজ্যকে বিচ্ছিন্ন করা যাতে ওই রাজ্যের সকল সম্পদ আমেরিকা লুটে পুটে খেতে পারে চন্দন নন্দীর এই কল্প ছিল মিথ্যা এবং কল্পিত ঘটনা বর্ণনা করে বাংলাদেশের জনগণের মধ্যে ব্যাপক বিভ্রান্তি সৃষ্টি করা সে তিনটা বিষয় ব্যবহার করছে বিভ্রান্তি সৃষ্টি করার জন্য খুব বাংলাদেশের জনগণের সেন্টিমেন্ট কাজে লাগানোর জন্য প্রথমটা হচ্ছে বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে আমাদের স্পর্শকাতরতা আছে সার্বভৌমত্বের প্রশ্নে আমরা এক কাট্টা হইয়া যায় আমরা এটা কোনোদিন মাইনানিং না সার্বভৌমত্ব যদি লঙ্ঘিত হয় জুলাই বিপ্লবের একটা প্রধান উদ্দেশ্যই ছিল ভারতের কাছে প্রায় হারায় যাওয়া আমাদের সার্বভৌমত্ব পুনরুদ্ধার করা দ্বিতীয়টা হচ্ছে বিভিন্ন মুসলিম দেশে আমেরিকার যুদ্ধের বিরুদ্ধে বাংলাদেশের জনগণের তীব্র নেতিবাচক মনোভাব রাখাইনে করিডোর দিয়া বাংলাদেশের সার্বভৌমত্ব নষ্ট করা হচ্ছে এবং বাংলাদেশকে জড়ানো হচ্ছে আমেরিকার একটা প্রক্সি যুদ্ধে চন্দন নন্দীর এই ন্যারেটিভ বাংলাদেশের অনেকেই খেয়া ফেললো খুব সালাক মাল বিএনপি খাইছে বামেলা তো খাওয়ার জন্য রেডি আওয়ামী তো খেয়ে বসে আছে আর্মি সিফও খাইছে আর্মি সিফের অভিনন্দন সে ইন্ডিয়ার চ্যানেলে পালকি শর্মার কাছ থেকে প্রো ইন্ডিয়ান সার্টিফিকেট পেয়েছে শুনেন দি আর্মি চিফ ইজ এগেইনস্ট ইট হি ইজ সিন অ্যাজ আ প্রো ইন্ডিয়া অফিসার এইবার বুঝিছেন তো সব রসনের কেন এক জায়গায় সন্ননন্দে বিএনপি ওয়াকার বাম আওয়ামী লীগ এই সবগুলা ইন্ডিয়ান হারবাল খাওয়া মাল ইন্ডিয়া ওই পার থেকে তৃতীয়ত করিডোর বাংলাদেশে একটা সন্দেহজনক শব্দ এর কারণ বারে বারে বাংলাদেশের মধ্যে দিয়ে করিডোর প্রতিষ্ঠার মাধ্যমে ভারতের বিভিন্ন ট্রানজিট সুবিধা নিতে চাইছে এই বিষয়টা চন্দন নন্দী খুব ভালো করে জানে এবং ব্যবহারও করছে এখন আসেন দেখি প্রমাণ করি চন্দন নন্দীর এই ন্যারেটিভ ভারতের স্বার্থ সিদ্ধির কিভাবে আপনি যদি হয় সত্যি সত্যি তাহলে ক্ষতিগ্রস্ত হবে কারা কে প্রক্সি যুদ্ধটা কার বিরুদ্ধে করতেছে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে মায়ানমার কারণ তার একটা অংশ বিদেশি শক্তি দখল করে নেবে তাই না তাই তো সুতরাং মায়ানমার থেকে এর বিরুদ্ধে প্রতিক্রিয়া জানানোটা স্বাভাবিক আজ পর্যন্ত মায়ানমারের কাছ থেকে তথাকথিত করিডোরের বিরুদ্ধে কোন ধরনের কথা আসছে আসেনি তাইলে ওরা বুঝে না কোন প্রতিক্রিয়া দেখাইছে দেখায়নি বরং বাংলাদেশের সাথে রোহিঙ্গা প্রশ্নে যোগাযোগ রেখে চলতে করিডোর এবং প্রক্সি যুদ্ধ হলে দ্বিতীয় ক্ষতিগ্রস্ত দেশ হবে কে কে অনেক বড় দেশ একটা চীন কারণ বঙ্গোপসাগর তথা ভারত মহাসাগরের চীনের সংযোগের যে বিশাল প্রকল্প সে নিচে প্রচুর বিনিয়োগ করছে বিলিয়ন বিলিয়ন ডলার সেটা রাখাইন রাজ্যের উপর দিয়ে গেছে রাখাইন রাজ্য আমেরিকা দখলে গেলে চীনের সর্বনাশ হবে কারণ ভারত মহাসাগরের সাথে তার সংযোগ থাকবে না আপনি ম্যাপটা দেখেন এই দ্বিতীয় শেয়ার দেখেন তো এই যদি এই এই রাজ্য যদি আমেরিকার দখলে চলে যায় তাহলে ওইখানে চীন ঢুকতে পারবে সম্মানন্দের গল্পের গরু এভাবে গাছে ওঠে আর এটা অনেকে খেয়া ফেলে চিন্তা করেন চন্দননন্দের কাহিনী যদি সত্যি হয় তাহলে সিন চন্দননন্দের কথিত করিডোরের বিরুদ্ধে খুব দপ্রতিক্রিয়া জানাইতো না আজ পর্যন্ত আমরা চীনের কাছ থেকে এই বিষয়ে কোনো ধরনের প্রতিক্রিয়া দেখছি দেখি না আলকা চীন বাংলাদেশের সাথে সম্পর্ক গভীরতর করার প্রচেষ্টা অব্যাহত রাখছে সবচেয়ে বড় কথা হলো বাংলাদেশের সর্বঅম্মত্তিয়া চন্দননন্দের কেন এত মায়া কান্না বাংলাদেশের উপরে গণ্যগণ বিল্লি দাসে আসেনি পনেরো বছর ব্যাপী দুঃশাসন চাপাই দিয়া ভারত নানাভাবে বাংলাদেশকে স্বাধীনতা সার্বভৌমত আঞ্চলিক অখণ্ডতাকে ক্ষুণ্ণ করছে লুট করে নিয়ে গেছে বাংলাদেশের বিপুল পরিমাণে সম্পদ সেই ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের কর্মকর্তার পুত্র যখন বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের জন্য কান্নাকাটি করে তখন বুঝতে হবে ডাল মেকুজ কালা হয়। আমি আগের এপিসোডে বলছিলাম পররাষ্ট্র উপদেষ্টা মিস্টার তৌহিদ হোসেনের করিডর প্রধান সংক্রান্ত বক্তব্যটা চন্দননদীতে অপ্রপ্রচারে আগুনে ঘি ঢালার মতো কাজ করছে তার কাছ থেকে আমরা কোনো ব্যাখ্যা পাইনি উনি কেন এটা বলছেন তবে হাই রিপ্রেজেন্টেটিভ ডেলিস্টার একটা সাক্ষাৎকার স্পষ্ট করে জানিয়ে দেন করিডর নিয়ে কারো সঙ্গে কখনোই অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ধরনের কথা হয় না ফুলস্টপ এই সাক্ষাৎকারের এই বিষয় অন্তর্বর্তীকালীন সরকার অবস্থান পরিষ্কার করে বলা হয়েছে আপনারা পড়ে নিতে পারেন আপনারা দেখেন আপনি খুঁজে পড়ে নিতে পারেন তাহলে জাতিসংঘের সাথে কি আসলে করিডোর কোনো আলাপ হয় না আপনারা জানেন নয়ন চ্যাটার্জি বলে একটা ফেক আইডিয়া আছে বিষয় হয় সে এই তিন মাস বিপ্লবের সময় ছিল শীত নির্দেশে তার পোস্টের মূল বিবেচ্য বিষয় হতেছে ডেমোক্র্যাট দুনিয়ার সব ব্যঞ্জামের উৎস হইতেছে ডেমোক্র্যাটরা করোনা হয়েছে ডেমোক্র্যাট কারো জ্বর হয়েছে ডেমোক্র্যাট বারেক মোল্লার প্যাটে বিষ হইছে সেটাও ডেমোক্র্যাট বারেক মোল্লার মায়ের আসার খাইছে সেটাও ডেমোক্র্যাট

সেটা গাইতেছে খলিলুর রহমান 7 ফেব্রুয়ারিতে কইছে মানবিক করিডোরের কথা উনি কি ফেসুল স্টাডি tadi করে গবেষণা করে পোস্ট লাগে উই নিজে কইছে এই কোন পত্রিকা থেকে দেখাইছে দিল্লি স্টার আচ্ছা পাঠক দেখেন তো ভালো করে মানবিক করিডোরের কথা বলা হইছে না হিউম্যানিটারিয়ান চ্যানেলের কথা বলা হইছে হিউম্যানিটারিয়ান চ্যানেলে বাংলা করছে মানবিক করিডোর এ দুটো এক জিনিস এই দুটো কি এক জিনিস এক না তো দুইটা কমপ্লিটলি আলাদা জিনিস এই তার দিল্লি স্টার করছে ইচ্ছা কইরা আপনি পাশাপাশি ওই আরেকটা নিউজ আর একটা পত্রিকায় দেখেন দেখবেন হিউম্যানিটেরিয়ান চ্যানেল বলছে দেখছেন বিডি নিউজে এইটাই পিক করছে গতকাল ওয়াকার সাহেব সবগুলো বরাবর নয়ন চ্যাটার্জি চন্দন নন্দী হাসিনা আওয়ামী লীগ বিএনপি বাম সবগুলো বরাবর উচ্চাহ